নমস্কার বন্ধুরা, আমি রিনা ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, চিতল মাছের মাথা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা। তো চলো বন্ধু, আমি রেসিপিটি শুরু করি। এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, দেখো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তার জন্য যে চিতল মাছের মাথা নিয়েছি আমি, আর নিয়েছি এখানে পুঁই শাকের ডাঁটা, এখানে নিয়েছি পুঁই শাক, এখানে কিছুটা মুসুর ডাল নিয়েছি, আর নিয়েছি এখানে আলু, আর নিয়েছি এখানে কাঁচামরিচ। তো চচ্চড়ি করব, তার জন্য এই উপকরণগুলো নিয়েছি। সজনে ডাঁটা চচ্চড়ি করবো, তার জন্য এই উপকরণগুলো নিয়েছি। তো আমি চুলাটা জ্বালিয়ে দেবো। চুলা ধরে দিয়েছি। তো মাছের মাথাটা মাখিয়ে নেবো লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছের মাথা তো মাখানো হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল তেল গরম হয়ে গেছে, মাখানো মাছগুলো দিয়ে দেবো। ফিরিয়ে দেবো। মাথা কটা ভালো করে ভেজে নিয়েছি, তখন তুলে নেব। মাছ ভাজা তেলে আমি সজনে ডাঁটাগুলো ভেজে নেব। সজনে ডাঁটা আমি কিছু সময় ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা আর আলু। পুঁই শাকের ডাঁটা, আলু, আর আবার কিছু সময় ভেজে নেব। এখন আবার কিছু সময় ভেজে নেব। কিছু সময় তো ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে আবার কিছু সময় ভেজে নেব। কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, মুসুরির ডাল করে দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। জল কিছু সময় জাল হতে থাক, তারপর শাকগুলো দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, শাকগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাথা। এখন আমি ফোড়ন দিয়ে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে, তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো। আমার ভিডিও এখনও যারা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো তোমরা যদি পাশে না থাকো, আমার হেল্প না করো, তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। সজনে ডাঁটার চচ্চড়ি দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি এখন নামিয়ে নেব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।